দলগত কাজ লবণের বৈশিষ্ট্য সম্পর্কে জানা। চিত্র 7.12। প্রয়োজনীয় উপকরণ: একটি পাত্র, খাবার লবণ, বিশুদ্ধ পানি, লাল ও নীল লিটমাস কাগজ, নাড়ানি। পদ্ধতি: পাত্রে 5 থেকে 10 গ্রাম লবণ নিয়ে 50 মিলিমিটার বিশুদ্ধ পানি যোগ করো। নাড়ানি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে লবণের দ্রবণ তৈরি করো। এবার একে একে লাল ও নীল লিটমাস কাগজ যোগ করে দেখো এদের রং পরিবর্তন হয় কিনা। লবণের বৈশিষ্ট্য সম্পর্কে জানা। লিটমাস কাগজের রং কি পরিবর্তন হলো? না, হলো না। এতে প্রমাণিত হলো যে লবণ নিরপেক্ষ পদার্থ। তাহলে লবণ হচ্ছে কি ধরনের পদার্থ? নিরপেক্ষ পদার্থ। লবণ হচ্ছে নিরপেক্ষ পদার্থ বলা হয় কোনটাকে? লবণকে। তাহলে লবণকে কি বলা হয়? নিরপেক্ষ পদার্থ। কিছু কিছু লবণে জলীয় দ্রবণ অম্লীয় বা ক্ষারীয় হতে পারে, যেমন বেকিং সোডা NaHCO3, যা খাবার সোডা বলা হয়ে থাকে। বেকিং সোডার আর এক নাম হচ্ছে খাবার সোডা, যেটাকে NaHCO3 বলা হয়। এটিও একটি লবণ, কিন্তু এরা জলীয় দ্রবণ অ্যাসিডিক এবং এটি নীল লিটমাসকে লাল করে। জলীয় দ্রবণে কি অ্যাসিডিক হয়, এটি নীল লিটমাসকে লাল করে। কি করে? লাল করে। এর কারণ হলো যদিও এটি একটি লবণ, কিন্তু পানিতে এটি হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। তাহলে পানিতে কি তৈরি করে? হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। পানিতে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। NaHCO3 এটা হচ্ছে খাবার সোডা বা baking soda, Na plus H plus CO3 2-। আবার সোডিয়াম কার্বনেট Na2CO3, sodium কার্বনেটের সংকেত হচ্ছে এটা Na2CO3, sodium কার্বনেটের সংকেত। জলীয় দ্রবণ ক্ষারীয়, সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণ হচ্ছে ক্ষারীয়, সেটি লাল লিটমাসকে নীল করে। লাল লিটমাসকে নীল করে কোনটা? Sodium carbonate. এর কারণ হলো পানিতে sodium carbonate sodium hydroxide carbonic acid তৈরি করে। পানিতে সোডিয়াম কার্বনেট তৈরি করে, সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে এবং কার্বনিক অ্যাসিডও তৈরি করে। Na2CO3 এটা হচ্ছে sodium carbonate, Na2CO3 sodium carbonate, H2O oxygen মানে পানি, NaOH plus H2CO3।
কিন্তু উৎপন্ন কার্বনিক অ্যাসিড দুর্বল অ্যাসিড হয় তা পুরোপুরি বিয়োজিত হয় না। কিন্তু উৎপন্ন কার্বনিক অ্যাসিড দুর্বল অ্যাসিড হয় তা পুরোপুরি বিয়োজিত হয় না। কার্বনিক অ্যাসিডগুলো সবসময় দুর্বল এক ধরনের অ্যাসিড, আংশিকভাবে বিয়োজিত হয়, খুব পুরোপুরি বিয়োজিত না হলে আংশিকভাবে বিয়োজিত হয়ে যায় বা শেষ হয়ে যায়, চলে যায়। পক্ষান্তরে সোডিয়াম হাইড্রোক্সাইড একটি শক্তিশালী ক্ষার বলে তা পুরোপুরি বিয়োজিত হয়ে হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে। সোডিয়াম হাইড্রোক্সাইড একটি শক্তিশালী ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড একটি কিন্তু শক্তিশালী ক্ষার, তা পুরোপুরি বিয়োজিত হয়ে হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে, হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে কিন্তু পুরোপুরি সোডিয়াম হাইড্রোক্সাইড। ফলে দ্রবণে হাইড্রোক্সাইড আয়নের আধিক্য থাকে, আর সে কারণে দ্রবণটি ক্ষারীয় হয় এবং লাল লিটমাসকে নীল করে, লাল লিটমাসকে নীল করে ছেড়ে দেয়। কার্বনেট লবণগুলো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অন্য একটি লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বা পানি তৈরি করে। Na2CO3, এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড, বা আরেকটা বলতে পারি যেটা হচ্ছে বেকিং সোডা, যেটা হাইড্রোক্লোরিক, দেখো nitrate chloride H2O plus CO3, তাহলে calcium carbonate plus H2SO4, sulphuric acid CaSO4, calcium sodium H2O, hydrogen যেটা পানি CO3, carbon dioxide বা কার্বনেট। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.